বড় দিদি থাকলে ছোট বোনের যা হয়।
এখন আমারটাই আমি দেখবো টিভি।
আরে আমি তো স্কুলে গেছিলাম, আর তোর আজকে কলেজে ছুটি ছিল। আমি একটু পরে পড়তে চলে যাবে, তখন তুই টিভি আর ফোন দুটোই দেখতে পারবি। আমাকে দে।
তখন তো বললাম না আমি দেখবো, তোর অত কি রে? আমি দেখবো, যা এখন চলে যা।
না আমি দেখবো এখন।
থাপ্পড় খাবে একটা, যা এখন চলে যা।
দাঁড়া, আমি মাকে
যাও মাকে বলো,
মা মন্দিরে গেছে, তাই আমি মাকে কিছু বলতে পারিনি। মা আসুক, তারপরে আমি বলবো মা নামে। দাঁড়া মা
বল বল, আমার কিছু যায় আসে না তাতে, বুঝেছিস?
দে না, আমি দেখবো এখন, তুই তো দেখেছিস।
তো জ্বালা করছি কেন? জ্বালাচ্ছি না, দেখো সহ্য মেয়ে একটা। তাই ফোনটা নিতেই কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
মা আমাকে মেরেছে।
কেন মেরেছিস তুই ওকে? মা, তুমি মামা বাড়ি গিয়েছিলে না? মা, আসলে আমি কলেজ থেকে এসে একটুখানি টিভি দেখতে গেছি, ও আমাকে ঠেলে ফেলে দিয়েছিল, আর আমি ওকে একটু টাচ করেছি, তুমি আসলে দেখে ও নিজে নিজে পড়ে গেছে, যাতে আমাকে মার খাওয়ানো যায়। আমার হাতটা খুবই ব্যথা করছে। ও বাবা গো, দাঁড়া, তোমার হচ্ছে তোমার কত। হ্যাঁ, বেশি চল আমার সাথে আসো, চল। বেচারা বোনটা কি যে হাল হলো, মায়ের বকা খেয়ে, বাবা কি যে। আমার কি এর জন্য বলেছি দিদির সাথে পাঙ্গা নিতে নেই। কি হয়েছে?
মা নতুন
নর্মালি বিহেভ কর, আর আবার খাবে আমার কাছে।
ঠিক আছে, আমার নতুন বই লাগবে।
নতুন বই আছে, ওর হয়ে যাবে, ওগুলো আমি এমনিতেই ইউজ করে নি বেশিরভাগ। ওগুলো হয়ে যাবে, ওর পেন আছে, খাতা আছে, সবই আছে, ওগুলো তোর হয়ে যাবে, অত টাকা নষ্ট করতে হবে না। কি তুমি
মা আমার না নতুন বই লাগবে। ওর বইটা হবে না, ওর বইটাই না অনেকটাই পুরোনো, আর আবছা আবছা দেখায় ওর বইয়ে।
এটা বলেছে ও, এমনিতে মিথ্যা নামে সালিশি করো, বড় বড় কথা বলছে। ওই বই আছে, ওই বই নিবি, টাকা মনে গাছে ফলে, সহ্য লাগে। এমনিতে মাথা গরম আছে, আর মাথা গরম করবি না আমার। এই দেখ মা, তোর জন্য আমি কত জামা এনেছি। ও thank you মা, তুমি কি ভালো। দেখি, বাহ কি সুন্দর জামা, আমার খুব মানাবে, thank you.
ওই দিদির জন্য তো এনেছো।
এই হ্যাঁ তো, তোর জামাটা আনতে আমি পুরো মাথায় ভুলে গেছি, দাঁড়া আমি নিয়ে আসছি। দাঁড়া মা, ওর জন্য কি জামা আনবি? আমার তো কত পুরোনো জামা আছে, মাত্র আমি ওগুলো একবারই ইউজ করেছি, ওগুলো তোর কত হয়ে যাবে বলো? কি করে খাবো টাকা নষ্ট করে বলো? এতগুলো টাকা কি করে নষ্ট করবো?
মা, দিদি তো নতুন জামা নিয়েছে, আমাকেও দাও প্লিজ।
হ্যাঁ তো, ও তো অনেক পুরোনো জামা আছে, ওগুলো তো নিবি, অত ইয়ের দরকার কিসের? হয়ে গেল। হ্যাঁ সত্যি তো, টাকা তো আর গাছে ফলে না যে তোমার জন্য আমি রোজ টাকা ইয়ে আনবো। যেটা যে দিচ্ছে ওগুলো পরে থাকবি, মাথা গরম করবি না।
আমাকে ভালোই বেছে নেবে।
My life is now or never.